তো কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। যারা যারা কল্যাণী ইউনিভার্সিটিতে পড়ছো এবং যারা যারা সেকেন্ড সেমিস্টার দেবে এবছরে, তো তাদের জন্য কমিউনিকেটিভ ইংলিশের PDF ready হয়ে গেছে। চলো পিডিএফটি একবার দেখে নিই। তো তোমাদের এই কমিউনিকেটিভ ইংলিশের সিলেবাসটা একবার দেখে নিই। তোমাদের ফার্স্ট ইউনিটে রয়েছে ল্যাঙ্গুয়েজ অফ কমিউনিকেশন। এর মধ্যে টপিক রয়েছে history, theory, types, modes, barriers আর স্ট্র্যাটেজি। এবং সেকেন্ড ইউনিটে রয়েছে reading and writing strategy, literature text অর্থাৎ সাহিত্য পাঠ, কন্টেন্ট টেক্সট অর্থাৎ বিষয়বস্তু পাঠ এবং কমন রাইটিং রিকোয়ারমেন্ট অর্থাৎ সাধারণ লেখার প্রয়োজনীয়তা। এবং 3 নম্বর ইউনিটে রয়েছে speaking skill, dialogue, group discussion, interview, public speaking. তো তোমাদের পিডিএফে এই টপিক অনুযায়ী তোমাদের এক একটা পার্ট রেডি করা রয়েছে, ঠিক আছে? তোমরা যখন পিডিএফটি দেখবে বা সংগ্রহ করবে আমাদের কাছ থেকে, তখন তোমরা বুঝতে পারবে যে পিডিএফটি কত সুন্দরভাবে রেডি করা হয়েছে তোমাদের জন্য এবং প্রত্যেকটা অ্যান্সারকে হাইলাইট করা হয়েছে যেন তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এই সাবজেক্টটি প্রত্যেকে রয়েছে, অর্থাৎ যাদের হিস্ট্রি মেজর রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, বেঙ্গলি মেজর রয়েছে এবং এডুকেশন মেজর রয়েছে এবং আদার্স যারা স্টুডেন্ট রয়েছে তাদেরও প্রত্যেকের এই সাবজেক্টটা রয়েছে, অর্থাৎ এই সাবজেক্টটা সবার কাছে কম্পালসারি। আর একটা কথা বলি তোমাদের জন্য, তোমাদের পরীক্ষা হয়তো সেপ্টেম্বরে 20 কি 22 তারিখের মধ্যে হতে পারে। তো হাতের সময় একদম কম, ঠিক আছে? তো পড়া স্টার্ট করতে হবে, তো তোমরা পড়া শুরু করে দাও, আর বেশি দেরি করো না, ঠিক আছে? এবং আরও একটা কথা বলি, এই মেজর মাইনর সাবজেক্টের PDF ready হয়ে গেছে। তো যদি কেউ PDF নিতে চাও তাহলে এক একটা সাবজেক্টের এক একটা প্রাইস রয়েছে, অর্থাৎ মেজর সাবজেক্টের 60 টাকা, মাইনর সাবজেক্ট 50 টাকা এবং SEC paper অর্থাৎ সেক পেপারে রয়েছে প্রাইস 50 টাকা, ঠিক আছে? যদি কেউ PDF নিতে চাও তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো এবং PDF সংগ্রহ করো। এবং বাকি যে সাবজেক্টগুলো দেওয়া এখনও হয়নি বা বাকি রয়েছে সেগুলো আগামী দিনে দিয়ে দেওয়া হবে। তো যারা যারা মনে করছে পিডিএফটি নেবে তা সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র 40 টাকা। যদি কেউ PDF নিতে চাও নিচে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করো এবং পিডিএফটি সংগ্রহ করো। এবং আমাদের কল্যাণী ইউনিভার্সিটি বলে একটি গ্রুপও রয়েছে সেকেন্ড সেমিস্টার বলে, তোমরা সেখানে জয়েন হতে পারো এবং কিছু আপডেট আমাদের দেওয়া হয়, কিছু ইনফরমেশনও আমাদের দেওয়া হয় সেই গ্রুপে এবং তোমরা সেটা দেখে তথ্য বা ইনফরমেশান জানতে পারবে।
আরও একবার বলে রাখি, তোমাদের এই কমিউনিটিভ ইংলিশের অর্থাৎ এই PDF এর মূল্য মাত্র 40 টাকা। যদি কেউ PDFটি নিতে চাও তাহলে নিচে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করতে পারো এবং PDFটি সংগ্রহ করতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।